Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। স্কুল বন্ধ, কোনো কিছুই ভালো লাগছে না, বাইরেও যেতে পারছি না পরিস্থিতি খারাপের জন্য। তো যাই হোক, আজকে আমরা সকাল সকাল, যেহেতু স্কুল বন্ধ, সকাল সকাল একটু ছাদে চলে আসলাম। আজকে রোদটা অনেক সুন্দর, মিষ্টি রোদ, তো এই জন্য ভাবলাম ছাদে চলে আসি। আমরা বিকালবেলাও ছাদে চলে আসি, তো আজকে যেহেতু স্কুল বন্ধ এই জন্য ছাদে সকালবেলা চলে আসলাম। আর এখানে নবনীলয় ও বন্ধুরা সবাই মিলে খেলাধুলা করছে, তো নবনীও খেলাধুলা করছে, সবাই অনেক আনন্দে। তো আজকে আমি চিন্তা করলাম ওদেরকে একটা মজার জিনিস খাওয়াবো, একটা নারিকেল। এইটা বড় নারিকেলটা, এটা আমি পুড়া দিয়ে তারপরে হচ্ছে আগুনে পুড়ে তারপরে হচ্ছে খাবো। তো কিভাবে খাবো, কিভাবে কি করব, সব কিছুই এখন বিস্তারিত দেখাবো সবাইকে, সবার সঙ্গে শেয়ার করব। তো এই হচ্ছে নারিকেলটা চুলার উপরে দিয়ে দিলাম। তারপর এইভাবে ঘুরায় ঘুরায় নারিকেলটা পুড়তে হবে, কারণ নারিকেলটা যদি এইভাবে ঘুরায় ঘুরায় না পুড়ি তাহলে নারিকেলটা উঠবে না খোসা থেকে। তো এই জন্য আমাকে একটু সুন্দর করে তারপর নারিকেলটা পুড়া দিতে হবে। আর এইভাবে পুড়া দিয়ে নারিকেল খেলে কিন্তু অনেক মজা লাগে এবং নারিকেলগুলো ভিতরটা একদম নরম হয়ে যায়। তো অবশেষে আমার নারিকেলটা পোড়া দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি জলের মধ্যে দিয়ে এটা ভালো করে ঠান্ডা করে নিব, না হলে কিন্তু নারিকেলটা আমি উঠাতে পারবো না। তো এর জন্য আমি নারিকেলটা সুন্দর করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। এখন নারিকেলের ভিতর যে জল থাকে ওই জলটা ভালো করে একটা মগে ঢেলে নিব। আর নারিকেলের জলটা গরম, নারিকেল জলটা ঠান্ডা হলে তারপর সবাই মিলে খাবো। তো নারিকেলটা আমি দুই ভাগ করে নিলাম। এখন ছুরির সাহায্যে তারপর এটা সুন্দর করে উঠাবো, চতুর্দিকে একটু সাইড করে উঠাবো। তো এইভাবে সাইড করে উঠালাম। আর এই যে খোসাটা যে থাকে, এই খোসাটা আমি একটা মেশিনের সাহায্যে সুন্দর করে, এই মেশিনের সাহায্যে সুন্দর করে খোসাটা আমি ছাড়ায় নিব। আর এই খোসাটা থাকলে কিন্তু নারিকেলটা খেতে ভালো লাগে না, ছাবা ছাবা হয়ে থাকে, সবাই খেতে চায় না। আর নারিকেলটা পুরা দেওয়ার সময় সুন্দর একদম নরম হয়ে গেছে, এই জন্য আমি সুন্দর করে এইভাবে একটু ভালো করে কালো খোসাটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আর কালো খোসাটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। আর অনেকেই ছোট বাচ্চারা আছে, যেমন নবনী নিলেও কিন্তু খেতে চায় না। তো যাই হোক, এভাবে আমি সুন্দর করে নারকেলটা পরিষ্কার করে নিলাম। এখন একটু ধুয়ে নিলাম। তারপর এটা ছোট ছোট করে পিস করে যার যেভাবে মনে চায় ওইভাবেই খাবে। আর এভাবে নারকেল খেলে কিন্তু খুবই ভালো লাগে। আর অতি সহজে কিন্তু সুন্দরভাবে নারকেলটা উঠে যায় আর সবাই কিন্তু আগ্রহ সহকারে খেতে পারে। তো আমার নারকেল উঠানো শেষ। এখন আমি একটা ছোট্ট একটা বাটি নিয়ে নিলাম। এখন আমরা সবাই মিলে একসঙ্গে বসে তারপরেই মজা নারকেলটা খাবো। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আমার মতো এইরকম নারকেল আগুনে পুড়ে দিয়ে পোড়া দিয়ে তারপর হচ্ছে খাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, বাই।